মাছের ডিম দিয়ে আলুর এই কারিটা একবার না খেলে বুঝতেই পারবেন না কতটা বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রেসিপিটা হবে মাছের ডিম দিয়ে এই যে আলুর কারি। ভীষণ মজার রেসিপি, ভালো লাগবে আশা করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন এই মজার রেসিপিটা আমি কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো, পরিমাণ মতো দিয়ে দিবেন যে যতটুকু রান্না করবেন। এক হাফ কাপের মতো দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিলে ভালো। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি উঁচা করে এক চা চামচ, হলুদ হাফ চা চামচ দিলাম। এরপরে গরম মশলা দিয়ে দিব আমি এখানে প্রায় এক চা চামচের মতো। একটুখানি পানি দিয়ে আমি আমি প্রথমে মশলাটা কষিয়ে নিব। আপনাদের কাছে ধনিয়া পাতা টমেটো থাকলে দিয়ে দিবেন। খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব প্রথমে মাছের ডিম, এক কাপ পরিমাণ মাছের ডিম দিব। এই মাছের ডিমটা হচ্ছে আমার যে ছোট নারকেলি মাছের ডিম, যে নারকেলি মাছের ডিম থাকে সেটা। প্রথমে মাছের ডিমটা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব। কিছু সময় কষানোর পর যখন ডিমটা একটু হালকা একটু রান্না হয়ে আসবে, মানে একটু শক্ত হয়ে আসবে, একটু রান্না হয়ে আসবে, কষানো হয়ে যাবে আর কি, তখন যে কুচি করা, আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি দুইটা আলু, ছোটো ছোটো করে কুচি করে নেবেন আলুটা। একটা গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি, সেই ধুয়ে রাখা সেই এক কাপ আলু কুচি দিয়ে দিলাম। এখন আর কি খুব ভালো করে মিক্স করব। প্রথমে খুব ভালো করে এটা একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে মাছের ডিম আর আলু সব মশলা একসাথে মিক্স হয় আর কিছু সময় একটু রান্নাও হয়। হাই হিটে করতেছি আমি মোটামুটি। এভাবে করে কিছু সময় নেড়ে ছেড়ে এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি আমি ঝোলের পরিমাণ, মানে ঝোল বলতে এটা খুব বেশি ঝোল হবে না, এটা যেহেতু একটু মাখো মাখো হবে তাই ঝোলটা দেব পরিমাণ মতো করে রান্না হওয়ার পর, যাতে এটা একটু মাখো মাখো টাইপের হয়ে যায়। খুব বেশি ঝোল দিতে হবে না, যেহেতু মাছের ডিম আর হচ্ছে আলুটা খুব ভালো করে কুচি করে দেওয়া হয়েছে গ্রেট করে, যার কারণে হচ্ছে খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে অল্প সময়ে। এখন আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব। রান্না হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে একটু মাখো মাখো করে রান্না করে নিলাম। আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ভীষণ মজার হয় কিন্তু, এভাবে করে চাইলে রান্না করতে পারেন। এই যে রান্না শেষে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, আমার ঝোলটাও টেনে এসেছে, রান্নাটাও হয়ে গিয়েছে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে।
দেখুন, খুবই মজার হয় আসলে। এটা চাইলে রুটি পরোটার সাথেও খাওয়া যায়। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।